বন্ধুরা, আজকে আমরা মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা প্রথম ভাষা এর MCQ যে প্রশ্নগুলো ছিল তার উত্তরগুলো আমরা আজকে দেখব। তোমরা প্রত্যেকে জানো মাধ্যমিকের MCQ বাংলার যে MCQ প্রশ্ন হয় সেখানে একের দাগে সতেরোটা প্রশ্ন থাকে, সতেরো নম্বরের। একের দাগে যে প্রশ্নটা ছিল, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? অপশান রয়েছে চার আনা, আট আনা, এক টাকা, দু টাকা। উত্তর হবে আট আনা। দুইয়ের দাগে যে প্রশ্নটা রয়েছে, ললাটের লেখা তো খণ্ডাবে না বক্তাকে? অপশান জগদীশবাবু, রামদাস, গিরিশ মহাপাত্র, অপূর্ব। উত্তর হবে গিরিশ মহাপাত্র। তিনের দাগের প্রশ্নটা রয়েছে, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, হিন্দি। উত্তর হবে গুজরাটি। চারের দাগের প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে। অপশান কাছে, দূরে, অনেক দূরে, কাছে দূরে। উত্তর হবে কাছে দূরে। পাঁচের দাগের প্রশ্ন, খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায়। অপশান রয়েছে পাষাণ স্তূপে, নীল খিলানে, গগনতলে, ঝড় তুফানে। উত্তর হবে নীল খিলানে। দ্বিতীয় পেজে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হলো ছয়ের দাগ, যথা বৃহন্নলারূপী কিরীটি। কিরীটি হলেন অপশান কার্তিক, ভীম, অর্জুন, রাবণ। উত্তর হবে গ অর্জুন। সাতের দাগের, খাগের কলম কখন দেখা যায়? অপশান হাতে খড়ির সময়, সরস্বতী পুজোর সময়, হালখাতার সময়, নববর্ষের সময়। উত্তর হবে সরস্বতী পুজোর সময়। আটের দাগের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হল।
বাংলা ভাষার প্রতি অনীহা, ইংরেজির প্রতি আকর্ষণ, বাংলা পারিভাষিক শব্দ কম, বাংলা পারিভাষিক শব্দ বেশি। উত্তর হবে বাংলা পারিভাষিক শব্দ কম। নয়ের দাগের যে প্রশ্নটা রয়েছে, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? অপশান অন্নদাশঙ্কর রায়, সুনীল গঙ্গোপাধ্যায়, নিখিল সরকার, সত্যজিৎ রায়। উত্তরটি হবে সত্যজিৎ রায়। দশ নম্বর প্রশ্ন, নমি পুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি কোন ধরনের পদ সেটা বের করতে বলেছে। অপশান কর্তৃকারক, সম্বন্ধ পদ, সম্বোধন পদ, কর্মকারক। উত্তর হবে সম্বন্ধ পদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল কোন ধরনের কর্তা? অপশান অনুক্তকর্তা, উক্তকর্তা, নিরপেক্ষকর্তা, উপবাক্যীয় কর্তা। উত্তর হবে নিরপেক্ষ কর্তা। বারো নম্বর প্রশ্ন, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম। অপশান রয়েছে করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, কর্ম তৎপুরুষ। উত্তর হবে অপাদান তৎপুরুষ। তিন নম্বর পৃষ্ঠার যে প্রশ্নগুলো রয়েছে, তেরো দাগের যে প্রশ্ন, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হল উপমান, উপমেয়, উপমিত, সাধারণ ধর্ম। উত্তর হবে সাধারণ ধর্ম। চোদ্দ দাগের প্রশ্ন, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে। গঠন অনুসারে বাক্যটি সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। উত্তর হবে মিশ্র বাক্য। পনেরো দাগে নির্দেশক বাক্যের একটি শ্রেণী হল প্রশ্নবাচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, সন্দেহবাচক, নঞর্থক বাক্য। উত্তর হবে নঞর্থক বাক্য। নির্দেশক বাক্যের দুটো রূপ, একটা সদর্থক বাক্য, একটা নঞর্থক বাক্য। ষোলো দাগে ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়। অপশান কর্তৃবাচ্যে, কর্মবাচ্যে, ভাববাচ্যে, কর্মকর্তৃবাচ্যে। এদের উত্তর হবে কর্তৃবাচ্যে।
সতেরো দাগের কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যন্তর ঘটেছে তা হলো কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে। তাহলে বন্ধুরা আমাদের সতেরোটা প্রশ্ন উত্তর আমরা আজকে দেখলাম।